আজকে আমরা West Bengal Board-এর ক্লাস 10-এর অঙ্কের প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সম্বন্ধে কিছু জানব। ওরা এই অঙ্কের ধারণাটা কি, কনসেপ্টটা কি, সেটা আমরা বোঝার চেষ্টা করব। প্রথমে এখানে কি আছে যে একচল বা সিঙ্গেল ভ্যারিয়েবল মানে এখানে কি? একচল মানে একটাই অজানা রাশি থাকবে, যেমন এখানে এক্স বা এক্স স্কোয়ার। তারপরে কিছু প্রশ্ন আসে, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে দ্বিঘাত বা কোয়াড্রেটিক মানে এখানে কি? দ্বিঘাত মানে চলকের সর্বোচ্চ ঘাত, ঘাতের ইংরেজি হচ্ছে পাওয়ার, যেটাকে আমরা বলে থাকি। আমরা শিখেছিলাম যে একেবারে 5 to the power 4, 5 to the power 10, 6 to the power 6 ইত্যাদি, এরকম কিছু আছে। তো চলকের সর্বোচ্চ ঘাত পাওয়ার কত? 2। যেমন এক্স স্কোয়ার, স্কোয়ারকে মানে এক্সের পাওয়ার 2, এই পাওয়ারটাকে আমরা বাংলায় কি বলি? ঘাত। 3x square plus 5x plus 2, এটাও কি আমরা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বোঝাচ্ছে। হ্যাঁ, আগেই বলে রাখি যে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা আলাদা ফরম্যাট আছে, ফর্ম আছে, স্ট্রাকচার আছে, সেটাকে আমরা আরেকটু পরে আলোচনা করব। তো ঠিক তারপরে কি আছে? এক্স কিউব প্লাস এক্স, এইটা কিন্তু কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মধ্যে পড়ে না, কারণ এটি হচ্ছে একটি ঘন, কারণ কি এক্সের উপরে কী আছে? কিউব আছে, 3 আছে, এক্সের পাওয়ার 3, তো এটা দ্বিঘাত সমীকরণে আসবে না। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি কি? সংজ্ঞা এখানে কি বলছে যে সমীকরণে মাত্র একটি চলক এক্স থাকে, ওয়াইও থাকতে পারে, কিন্তু একটাই চল থাকতে হবে, একের বেশি হলে হবে না। চলকের সর্বোচ্চ ঘাত কি 2 হতে হবে, মানে পাওয়ারটা 2 হতে হবে, এবং সমীকরণটি লেখা থাকবে ইকুয়াল টু 0 আকারে। তাকে আমরা কি বলবো? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। এখন আমি একটু আগে বলেছিলাম যে এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা কি আছে? স্ট্রাকচার আছে, একটা স্ট্যান্ডার্ড ফর্ম আছে, সেটা হচ্ছে গিয়ে a x square plus b x plus c equal to 0। আমরা যখন আরও পরে গিয়ে আমরা এর অঙ্কগুলিকে করতে শিখব, তখন আমরা প্রত্যেকটা অঙ্ককে এই স্ট্রাকচারের আকারে সাজিয়ে সলভ করব। তো সেটা আমরা পরে করব। যেখানে কি বলছে, এই যে এটা আছে এটা কখনো কী হতে পারবে না? শূন্য হতে পারবে না। এ বি সি ধ্রুবক সংখ্যা, এক্স হচ্ছে আমাদের চলক, আমরা আগে আলোচনা করেছিলাম। এখন কিছু উদাহরণ দিই। উদাহরণে এই যেই স্ট্রাকচারটা আছে, স্ট্যান্ডার্ডটা আছে, কিছু উদাহরণ কেমন হতে পারে যে এক্স স্কোয়ার, এক্সের পাওয়ার 2 plus 5x plus 6 equal to 0। Then এখানে কি আছে? 2x square minus 7x plus 3 equal to 0। এখানে বলেছে যে পরের লাইনে কী বলছে এখানে যে এ শূন্য হতে পারবে না, a is not equal to 0। এখন এই জিনিসটা আমরা প্রথমে শিখেছিলাম, তো এটা কেন, এ কেন শূন্য হতে পারবে না? কারণ যদি এখানে এক্স হয়ে গেছে, এ যদি আমার শূন্য হয়, এ যদি আমার শূন্য হয় না, তাহলে সমীকরণটা হয়ে যাবে গিয়ে রৈখিক, যেটাকে ইংরেজিতে বলা হয় লিনিয়ার। এটাকে নিয়ে আমরা আরও কোনো দিন আলোচনা করব, কিন্তু এখন কনসেপ্টে ফিরে আসা যাক। মানে এটা জানতে হবে যে সমীকরণে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কখনো এটা জিরো হবে না। হ্যাঁ, এটা আমরা কি জানলাম, ধ্রুবক কোনো নাম্বার ও কখনো জিরো হতে পারবে না। জিরো হলে এক্স জিরো হয়ে যাবে, ফলে কি হবে, সমীকরণটা আমার লিনিয়ারে চলে আসবে। তো আর সেটা দ্বিঘাত হবে না, দ্বিঘাত সমীকরণের মধ্যেই আসবে না। তো এখন কিছু এক্সাম্পল কেমন হতে পারে, কিছু এক্সাম্পল মানে এখানে বলতে চাইছে যে যদি এ যদি আমার জিরো হয়ে যায়, তাহলে এখানে কী হয়ে গেল, এটা জিরো হয়ে গেল, এক্স গুণ জিরো জিরো হয়ে গেল, প্লাস 5x plus 2, তো এখানে জিরোটা না বসার সমান হয়ে গেল, তাই এখানে 5x plus 2 equal to 0 হয়ে গেল। এখন এই যে সমীকরণটা তৈরি হচ্ছে, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এইটা এই স্ট্যান্ডার্ডে নেই, যেহেতু এই স্ট্যান্ডার্ডে নেই তাই এটা দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে না। তো এখন আমি একটু তারপরে আসি, আশা করি এত পর্যন্ত সবার বোঝা গেছে। তো সমাধান এখানে কি বলছি, এখন সমাধান বা সলিউশন মানে এখানে কি, আবারও বলছি, যখন আমরা ম্যাথগুলো করব তখন আমরা এগুলো সব আরও ভালো করে বুঝতে পারবো। এই অঙ্কের মধ্যে, এই অধ্যায়ের মধ্যে সমাধান মানে হচ্ছে গিয়ে এক্সের এমন মান যেটা বসালে সমীকরণটা কী হবে, সত্য হবে। ঠিক আছে, সমীকরণটা কী হবে, সত্য হবে। মানে কি বলছে যে দ্বিঘাত সমীকরণের সাধারণত কি হয় যে দুটো সমাধান থাকে, অথবা একটি থাকে, অথবা কোনো বাস্তব সমাধানই নেই। দ্বিতীয়ত এখানে কি বলছে যে গ্রাফ আকারে এই কিছু অঙ্ক হয়ে থাকে, যেমন এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এই এক্স অক্ষে এটাকে আমরা কি বলি, প্যারাবোলা বলি। প্যারাবোলাটা যতগুলো ছেদ করবে ততগুলো এর কি আছে, সমাধান আছে। যেমন এখানে কি হলো, এক্স অক্ষে এই প্যারাবোলাটা দুটো জায়গায় ছেদ করেছে, এর মানে কি, এর দুটো রুট আছে। রুট মানে আমরা পরে জানবো যে বীজ বা সমাধান। ঠিক আছে, এক্স অক্ষকে আবার কি করেছে, প্যারাবোলাটা একটা জায়গায় ছেদ করেছে বা ছুঁয়েছে, তো এখানে আমরা কি বলবো যে এর একটা সমাধান আছে। আবার এই চারটা দেখে আমরা কি বুঝতে পারছি, এই প্যারাবোলাটা এক্স অক্ষকে কোনো দিকেই কি করেনি, ছেদ করেনি বা ছোঁয়নি, তো এই কোনো সমাধানই নেই। তো যদি এটা এখন অতটা ইম্পর্টেন্ট না, এখন আসো পরেরটায় যে যদি কখনো বলতে হয় বা এতক্ষণে আমরা যা যা পড়লাম, বোঝার চেষ্টা করলাম, সেটাকে যদি আমরা ছোট করে বলার চেষ্টা করি তো দেখতে কেমন হবে, আমরা কেমন করে বলতে পারবো যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হলো এমন একটি সমীকরণ যেখানে একটি মাত্র চলকের সর্বোচ্চ ঘাত, ঘাত মানে আমরা কী জেনেছিলাম পাওয়ার, 2, এবং সমীকরণটি এই যে একটা স্ট্যান্ডার্ড, এই একটা ফর্ম স্ট্রাকচার এই আকারে থাকবে। কোন আকারে? A x square plus b x plus c equal to 0 আকারে লেখা থাকবে, যেখানে এ কী হতে পারবে না, শূন্য হতে পারবে না। আমরা আলোচনা করেছিলাম যে এ যদি শূন্য হয় তাহলে আমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কোন সমীকরণে রূপান্তরিত হয়ে যাবে? লিনিয়ার রূপান্তরিত হয়ে যাবে বা রৈখিক সমীকরণে রূপান্তর হয়ে যাবে। তো আজকের জন্য এইটুকুনি। পরবর্তীকালে বা পরবর্তী ক্লাসে আমরা কি করব, এই আমরা আজকে যে কনসেপ্টটা বুঝলাম, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম, সেটার সম্বন্ধে আমরা এই বই সম্পর্কিত বা এই বইয়ের বাইরে কিছু অঙ্ক আমরা স্টেপ বাই স্টেপ করা শিখব। আজকের জন্য এইটুকুনি।